Hello everyone, welcome back to my channel Mampi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো আর ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। সকাল প্রায় 10টা বাজতে যায় আর ওয়েদারটা দেখো। সকালবেলা সব কাজ বাজ গুছিয়ে নিয়েছি, তারপর ভাবলাম একটু ভিডিওটা স্টার্ট করি। তারপর আর কোনো ভিডিও করা হয়নি, ভুলেই গেছিলাম। আর এই দেখো, এখানে এখন সন্ধ্যেবেলা পিঠে বানাবো। কাল পৌষ সংক্রান্তি ছিল কিন্তু পিঠে বানানো হয়নি, তো তাই ভাবলাম আজকে একটু পিঠে বানাই। তো এই যে এখন পাটিসাপটা বানাবো। তো এই যে এখন পাটিসাপটার পুরটা এখানে বানাচ্ছিলাম। তো পিঠে খেতে তো খুব ভালোই বাসি, কিন্তু ওই যে বানানো তো অনেক সমস্যা, মানে অনেকটা টাইম লাগে, অনেক কিছু করতে হয়, তাই জন্যই আর বানাই না আমি। তার মধ্যে যা ঠান্ডা পড়েছে, না হলে প্রত্যেক বছর পৌষ সংক্রান্তির আগেই দু তিনবার পিঠে খাওয়া হয়ে যায়। এবছর বাড়ি গিয়ে পিঠে খেয়েছিলাম। তো পাটিসাপটা সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এখানে পোয়া পিঠা বানানোর জন্য ব্যাটারটা রেডি করছিলাম। তারপর বাবাই খুব কান্নাকাটি করে কালকে আমি যখন রেড কালারের পেপার কিনতে গেছিলাম তখন একটা জিনিস দেখে এসেছিলো, তো আমি কালকে ওটাকে কিনে দিইনি। আসল কথা হয়ে গেছিলো আমি তখন টাকা নিয়ে যাইনি, তো আমি যে খালি ভাবছিলাম রেড কালারের পেপার নেবো, ওগুলো আর কত নেবে, আর এটার দাম বলেছিল 230 টাকা। তো এখনও পাপার সাথে গিয়ে এটা কিনে নিয়ে এসেছে, 200 টাকা নিয়েছে বললো। আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এটা কীভাবে কাজ করে। এটা একটা শার্পনার। তো বাবাইয়ের পাপা সামনে বসেছিলো, আমি বলছিলাম একটু ফোনটা ধরো আমি ভিডিও করি। এই যে পেন্সিলটাকে এরকম ভেতরে ঢুকিয়ে তারপরে এই যে এটাকে গোল গোল করে ঘোরালে, আর আমি তো পাচ্ছিলাম না, আমার হাত দিয়ে স্লিপ করে যাচ্ছিলো। তো এই যে ঘোরালে পেন্সিলটা এ হয়ে যাবে। তো এই যে সুন্দর শার্পনারটা আমি হাত দিয়ে ঘোরাচ্ছিলাম, আর দেখো কত সুন্দর হয়ে গেছে, আর মুখটা কতটা বড় এ হয়ে গেছে, পেন্সিলটা কত সুন্দরভাবে বেরিয়ে গেছে। তো এই যে, আর এই দেখো ভেতরে এই যে নোংরাগুলো এই ছোট্ট বাক্সের মতো যেটা করা আছে ওর মধ্যে থেকে গেল, তো নোংরা হলো না। তো এইটা কেনার জন্য খুব কালকে বায়না করছিল, আমি আর কিনে দিইনি, তাই পাপার সাথে গিয়ে কিনে এনেছে। আর এইখানে দেখো এখন আমি পোয়া পিঠা বানাচ্ছিলাম, আর এগুলো কি সুন্দর গোল গোল করে ফুলে যাচ্ছিলো। তো ব্যাটারটা আর একটু পাতলা করলে হয়তো আরও বড় বড় লুচির মতো করে ফুলে যেত, কিন্তু আমি একটু মোটা রেখেছি, একটু মোটা রাখলে আমার খুব ভালো লাগে খেতে। তো এই যে পোয়া পিঠা এদিকে বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে একটা বড় বাটির ভর্তি হয়েছে। আর একটু আগে তো পাটিসাপটা পিঠে বানিয়েছিলাম, ওগুলো তোমাদেরকে দেখালাম। আর এগুলো না খেতে খুব টেস্টি হয়েছিল, ভেতরে যেহেতু নারকেল দেওয়া ছিল আমার আরও ভালো লাগছিল খেতে। তো অনেকে নারকেল ছাড়াও বানায়, আর আমি তো নারকেল দিয়ে বানিয়েছিলাম আজকে। তো খুব নরমও হয়েছিল, খেতে খুব টেস্টিও হয়েছিল। আর বিকেলবেলা বিকেলবেলা বলছি, সন্ধ্যের পরে বাবাই বললো চিপস খেতে ইচ্ছা করছে। মামা বাড়ি থেকে যে চিপসগুলো এনেছিল ওগুলো ভাজা হয়নি, ওগুলো অর্ধেকগুলো ভেজে দিলাম। তো ও তো এতগুলো খেতে পারবে না, ডিব্বাতে ভরে রাখবো কিছুটা। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের, ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই দেখো বাবা এখানে এসে চিপস খাওয়া শুরু করে দিয়েছে। তো টাটা, বাই বাই।